আমরা আছি যতদিন, ট্রাক যাবে ততদিন। নূর ভাই তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সো ফাইনালি আমার সঙ্গী, আমার পার্টনার এবং কি আমাদের গণ অধিকার পরিষদের একজন সদস্য আপনাদের সামনে হাজির হয়েছেন। এই যে নূর ভাই থাকবে সবসময় বুকে, নূর ভাই থাকবে সবসময় বুকে, গাছে না, আকাশেও না, পাতালেও না, সবসময় থাকবে অন্তরে। কারণ বীর পুরুষ, ও হচ্ছে একজন বীর পুরুষ, বাংলাদেশের বীর পুরুষ হচ্ছে নূর ভাই। সো নূর ভাইয়ের সালাম নিন, নূর ভাইয়ের সালাম নিন, আনোয়ার ভাই, নূর ভাইয়ের সালাম নিন।
ট্রাক মার্কায় ভোট দিন।
জনগণের অধিকার, দেশ হবে জনতার।
আমাদের অঙ্গীকার।
সো এই স্লোগানে আমরা এগিয়ে যেতে চাই বহু দূর। আমাদের ফাউন্ডেশন শক্ত করতে চাই। আমরা ভবিষ্যতে একজন দেশপ্রেমিকের হাত ধরে আমরা দেশকে একটু সামনের দিকে নিয়ে যেতে চাই, আর সেটা হলো ভিপি নূর।
লোক বাড়াতে চাই,
সো ভিপি নূর ছাড়া বিকল্প কোনো কিছু নাই। এত সংগ্রাম, এত অত্যাচার, নিপীড়ন সহ্য করে যে একটা ব্যক্তি মানে দেশকে সুন্দরভাবে উপহার দেওয়ার জন্য আন্দোলন সংগ্রাম করে গেছেন, তার পাশে আমরা থাকায় অবশ্যই এক মানে সবারই কর্তব্য। সো চান্দিনাবাসীকে সবাইকে জানাই আমার ভিডিও বার্তার মাধ্যমে, সবাই চলে আসুন গণ অধিকার পরিষদে, ট্রাক মার্কায় ভিপি নূরকে সাপোর্ট দেন এবং দেখবেন ভবিষ্যতে একটা সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এগিয়ে যেতে পারবো। সো ভিপি নূর ছাড়া বিকল্প কোনো কিছু আমরা মাথা চিন্তা ভাবনা করি না, কারণ ভিপি নূর যেভাবে আমাদেরকে আগলে রাখছেন, মানে বাংলাদেশকে একটা সাহস জুগিয়েছেন, মানে ছাত্রদেরকে, সেই সাহস মূলত কারোর পক্ষে সম্ভব না। সো এই আপনারা সবাই দেখছেন যে ভিপি নূর কী পরিমাণ যে টর্চারিং শিকার হয়েছে বাংলাদেশের প্রেক্ষাপটে, মানে এরকম মনো টর্চারিং বাংলাদেশের কোনো মানুষ সহ্য করে নাই বা সাফার করে নাই। সব দিক থেকে খুবই লাস্ট পর্যায়ে যে একটা মানে রিমান্ডে বা মাইর খাইছে আওয়ামী লীগ সরকারের থাকা অবস্থায়, এটা মানে ভুলার মতো না। সো সব কিছু মিলে VP Nur always best. So VP নূর সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন।
ভিপি নূরের সালাম নিন, ট্রাক মার্কায় ভোট দিন।
গণ অধিকার পরিষদ।
পরিষদ। আসসালামু আলাইকুম।